সাম্প্রতিককালে সাইবার অপরাধের মধ্যে ডিজিটাল অ্যারেস্ট পদ্ধতি অনেক অংশেই বৃদ্ধি পাচ্ছে, যেখানে সাইবার অপরাধীরা নিজেদের কাস্টমস আধিকারিক, পুলিশ আধিকারিক ইত্যাদি হিসেবে পরিচয় দিয়ে সাধারণ মানুষকে প্রতারিত করছে। সেই বিষয়ে আলোকপাত করার জন্য ও মানুষকে সচেতন করতে বিধাননগর কমিশনারেটের তরফে জারি করা হলো এই ভিডিও। আসুন দেখে নেব সেই ভিডিওর কিছু অংশ।
দেখুন, ডিজিটাল অ্যারেস্ট বলে কোনো জিনিস আমাদের আর আইনে নেই। ডিজিটাল অ্যারেস্ট একটা কলোকুয়াল টার্ম। আমরা বর্তমানে যে ধরনের সাইবার ক্রাইমগুলো দেখতে পাচ্ছি তার মধ্যে ডিজিটাল অ্যারেস্ট অন্যতম। বিশেষত অনলাইন মিডিয়ামে ভিডিও কল, সেটা যে কোনো প্ল্যাটফর্মে হতে পারে, হোয়াটসঅ্যাপ হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা হোয়াটসঅ্যাপ ভিডিও কলই দেখতে পাচ্ছি। হোয়াটসঅ্যাপ ভিডিও কলে যারা আমাদের ভিকটিম তাদেরকে বলা হচ্ছে যে আপনি কোনো রকমের মানি লন্ডারিং এর সঙ্গে যুক্ত, কোনো রকমের আপনার ক্রেডেনশিয়ালস ইউজ করে কোনো রকমের ইলিগাল কাজকর্ম করা হয়েছে এবং তাদের উপরে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে এবং তারা জাস্ট লাইক মানে হ্যালুসিনেশন, তারা যা ফ্রডস্টাররা যা বলছে সেগুলোকেই একদম মানে ধ্রুব সত্য মেনে তাদের বলা কাজগুলো পরপর পরপর করছে। তাদের যাবতীয় যা সেভিংস রয়েছে, বিশেষত ডিজিটাল অ্যারেস্ট আমাদের এল্ডারলি পিপলদের হচ্ছে, তাদের যা যাবতীয় সঞ্চয় রয়েছে সারা জীবনের, সেই সঞ্চয় একটা যে কোনো অ্যাকাউন্টে তারা ল্যান্ড করাচ্ছেন এবং ফ্রডস্টারদের দেওয়া অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছেন উইদাউট থিঙ্কিং এনিথিং। প্রথম কথা হলো যে আইভিআর কল বা আপনি যে কলগুলোর কথা বললেন সেই কলগুলো এতটাই রিয়ালিস্টিক ভাবে করা হবে যাতে মানুষ চট করে সেগুলোকে বিশ্বাস করে নেয় এবং সাইবার অপরাধী যারা রয়েছে তাদের ফাঁদে পা দিয়ে ফেলে। কাজে এই ধরনের কল যেগুলো ধরুন আপনি কোনো রকমের পার্সেলের সঙ্গে যুক্ত বলছেন বা কাস্টমস অফিসার ফোন করছে, তার মানে কি কোনো একটা ল এনফোর্সমেন্ট এজেন্সি আপনাকে ফোন করছে, সেই ঘুরে ফিরে আপনি ডিজিটাল অ্যারেস্টের জায়গাতেই কিন্তু পৌঁছে যাবেন। এই ধরনের কলগুলো কিন্তু এড়িয়ে চলতে হবে। হতে পারে আপনার কিছু ব্যক্তিগত ডেটা যেটা হয়তো আপনাকে বলছে যে আপনার আধার কার্ড নাম্বার বলছে, আপনার নাম বলে দিচ্ছে, আপনার ঠিকানা বলে দিচ্ছে, সেগুলো বলে দিলেও আপনি ফোন তো ধরা ছাড়তে পারবেন না, আপনাকে ফোন রিসিভ করতে হবে। কিন্তু যে মুহূর্তে আপনি বুঝতে পারবেন যে এই ধরনের বিষয়গুলো ডেটা আপনাকে বলা হচ্ছে এবং আপনার উপর একটা মেন্টাল প্রেশার ক্রিয়েট করা হচ্ছে এবং যাতে আপনি ওনাদের ফাঁদে পা দিয়ে ফেলেন, সেই মুহূর্তেই কিন্তু আপনাকে এই টোটাল প্রসেসটার মধ্যে থেকে বেরিয়ে আসতে হবে। কারণ মাথায় রাখবেন, আগেও আমি বললাম যে আপনি ডিজিটাল অ্যারেস্ট বলে কিছু কিন্তু এক্সিস্ট করে না।
একদম,
যদি আপনি আনলফুল কিছু করেন সেটা কিন্তু আপনার proper procedure as per law যা আছে সেইভাবেই হবে, through video call, through voice call কিন্তু হবে না।
একদম,
কাজেই প্রথম এবং শেষ একই কথা আমি বলবো যে এই ধরনের কলগুলো থেকে সচেতনভাবে এড়িয়ে চলুন। রিসিভ আপনি করুন, কিন্তু যে মুহূর্তে বুঝতে পারবেন যে ব্যাপারটা সেদিকেই যাচ্ছে সেখান থেকে কিন্তু নিজেকে সরিয়ে আনুন।
একদম।
ব্যান্ড ওয়েবসাইট যদি থাকে তাহলে সেটা না ভিজিট করাই ভালো, for your own safety.
okay, একদম,
কিন্তু যদি ধরুন আপনি ভুলবশত করেছেন, আননোয়িংলি করে ফেলেছেন, কিন্তু তার পরিপ্রেক্ষিতে আপনার কাছে কোনো মেল আসছে, সেই আপনার আপনার কথাই আপনি পুনরাবৃত্তি করছেন, যেটা হচ্ছে যে সেখানেও সেন্ট্রাল এজেন্সির লোগো ইউজ হচ্ছে, সেখানেও আপনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরোচ্ছে যে আপনি কোনো ল ভায়োলেশন করেছেন।
একদম।
এনি ল আপনি যদি ভায়োলেট করেন, তার প্রপার কিছু লফুল প্রসিজিওর আছে, যার মাধ্যমেই কনসার্ন ল এনফোর্সমেন্ট এজেন্সি আপনাকে অ্যাপ্রোচ করবে। এভাবে থ্রু মেল আপনি যে মুহূর্তে ভায়োলেশন করলেন কোনো ল, তার মানে আপনি আইনের চোখে অপরাধী হয়ে গেলেন বা আইনের চোখে আপনি অভিযুক্ত হয়ে গেলেন। এই অভিযুক্তকে কিন্তু ল এনফোর্সমেন্ট এজেন্সি ডাইরেক্টলি এভাবে কিন্তু মেল করে কোনো ফোন কলের মাধ্যমে অ্যাপ্রোচ করার কথা বলবে না। কাজে আমি প্রথম যেটা দিয়ে শুরু করেছিলাম, আবারও একই কথা বলছি যে এই ধরনের যাবতীয় কিছু কিন্তু এক ধরনের সাইবার অপরাধীদের ফাঁদ, যেটা আপনাকে খুব সচেতনভাবে এড়িয়ে চলতে হবে।
আচ্ছা স্যার, আমরা
ইনভেস্টিগেশন করতে গিয়ে আমরা তাদের মোডাস অপারেন্ডি যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে আপনাকে ফোন করা হবে, ফোন করার পরে আপনাকে ভিডিও কলের মাধ্যমে কানেক্ট করা হবে এবং সেটা লং ডিউরেশন হবে, চার ঘন্টা পাঁচ ঘন্টা, এবং আপনি সবসময় একটা হ্যালুসিনেশনের মধ্যে চলে যাবেন এবং আপনাকে বলা হবে যে আপনি মানি লন্ডারিং কেস অথবা অন্য কোনো এমন আনলফুল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত যার জন্য আপনার টোটাল যে অ্যাসেটস রয়েছে তার একটা ট্রেল কিন্তু বের করার চেষ্টা করবে তারা, এবং সেই অ্যাসেটস এর ট্রেল অনুযায়ী আপনার যাবতীয় যা সেভিংস আছে সেগুলোকে একটা কোনো পার্কিং অ্যাকাউন্টে রাখতে বলবে এবং সেখান থেকে আলটিমেটলি তারা একটা অ্যাকাউন্ট প্রোভাইড করবে যে অ্যাকাউন্টে আপনাকে দিতে বলবে ফর ভেরিফিকেশন।
হুম। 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 আচ্ছা। ওকে।
এবং এই যেই একবার আপনি দিয়ে দিলেন, আপনার ভেরিফিকেশনও হবে না, আপনার কিছুই হবে না এবং আপনার যাবতীয় অ্যাসেট কিন্তু আপনি জলে ফেলে দিলেন। কারণ ডিজিটাল অ্যারেস্ট যে বর্তমানে সব থেকে বড় সমস্যা সাইবার ক্রাইমের, সেটার উদ্দেশ্য কিন্তু একটি, এটা হচ্ছে মানিটারি ফ্রড।
হুম।
যারা ফ্রডস্টার রয়েছে তাদের উদ্দেশ্য একটি, যে আপনার যাবতীয় সম্পদ তারা কিভাবে হাতিয়ে নিতে পারে আপনার উপরে প্রেশার ক্রিয়েট করে, এবং এমন মেন্টাল প্রেশার ক্রিয়েট করবে আপনার কিন্তু তখন মনে হবে যে ব্যাপারটা হয়তো সত্যি। কাজে যে মুহূর্তে বুঝতে পারছেন যে ব্যাপারটা ওদিকে এগোচ্ছে, সেই মুহূর্তেই কল ডিসকানেক্ট করুন এবং আর প্রসিড করবেন না তাদের কথাবার্তার মধ্যে। তবু আমরা দেখতে পাচ্ছি এই ফাঁদে অনেকেই পড়ে যাচ্ছেন, বিশেষত বয়স্ক মানুষ যারা আছেন, রিটায়ার্ড পার্সন যারা আছেন, তারাই মূলত কিন্তু এই ডিজিটাল অ্যারেস্টের শিকার হচ্ছে। ডিজিটাল অ্যারেস্ট যদি হয়ে যায় কারোর সাথে দুর্ভাগ্যবশত, তাকে সবার প্রথমে যে কাজটা করতে হবে, ন্যাশনাল সাইবার ক্রাইম পোর্টালে আপনার যাবতীয় ডিটেলস, কোন অ্যাকাউন্ট থেকে আপনি টাকা দিয়েছেন এবং কোন অ্যাকাউন্টে দিয়েছেন, এই যাবতীয় ডিটেলস কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গে আপলোড করতে হবে যত দ্রুত সম্ভব। এর পাশাপাশি আপনি আপনার নিকটবর্তী থানা এবং আপনি যেখানে বসবাস করছেন সেখানকার সাইবার থানাতেও যদি আপনি যান, গিয়ে কিন্তু আপনি আপনার ডিটেলস অভিযোগ লিখিত আকারে জমা করুন। অনেকে কিন্তু মনে করেন যে সাইবার অপরাধের ক্ষেত্রে এনসিআরপি পোর্টালে আমি আমার ডেটা আপলোড করে দিলাম মানে কিন্তু সেটা আমার ফর্মাল কমপ্লেন লজ হয়ে গেল, এটা কিন্তু নয়। আপনি যখন সাইবার ক্রাইম পোর্টালে ডেটাটা আপলোড করছেন আপনার, সেখানে কিন্তু আপনার ফার্দার মানি ট্রেলটা স্টপ হয়ে যাবে, কিন্তু আপনার কিন্তু ফর্মাল কমপ্লেনটা স্টার্ট হলো না। আপনাকে কিন্তু নিকটবর্তী থানায় অ্যাপ্রোচ করে লিখিত অভিযোগ জানাতে হবে, তার সাথে আপনি এনসিআরপি অ্যাকনলেজমেন্ট দেবেন যাতে করে ইনভেস্টিগেশনটা প্রপারলি করতে পারেন।